অবৈধ টেকা কামাইয়া, ড্রাগসের ব্যবসা করিয়া, দেশ বিরোধী কার্যকলাপ করি টেকা কামাইয়া যদি নেরাউলি তার মুক্তাউলির তলে হুতা লাগে, তো ইটা টেকাত লাত মারা দরকার নাই। আল্লাহ আমরা তো আলিশান জায়গাত ঘুমার, চকিত ঘুমায়, ভালঙ্গ ঘুমাইয়া না, চকিত ঘুমাইয়া, তবে আরামে ঘুমাই, দিল মন বড়িয়া ঘুমাইয়া, আলহামদুলিল্লাহ। কোনো টেনশন নাই, পুলিশে খাতাইবারও টেনশন নাই, কোনোকে ঠেলা মারবারও টেনশন নাই, বিন্দা। হ্যাঁ আপনারা ঘুমাইলেও পুলিশ আর খেয়াল করিস খেনে উম্মতে দিন বুঝেন না, দিনতে হয়ে গেছে, ও টেকা লাগে মানি লাগি। বেটা আমার কইল, হুজুর पॉकेट में रुपया है तो दुनिया में सब कुछ मुमकिन है। হাসাও তো আপনার মানিও মারিয়া গিয়া ওদিকে উঠো যায়, আর তারে যদি বান্ডিল পাঁচ লাখ টাকা দেন ওই গেছে, আল্লাহ না। কিন্তু এই টেকায় আপনার আরাম দেননি খবর। আপনার দুনিয়া বড় না আখারাত বড়? কোন জিনিস বড়? তো আখারাত তো টেকায় ফার করবো না আমলে ফার করবো? আমলে। তাই আমরা কয়টা বলি আপনার করিমগঞ্জ টাউন এখন করুন না গিয়া নব্বইটা বেটিন হইবার, দশটা মুসলমানের পয়েন্ট হইবা। খেনে ইটা বেটিন তোর দিন নাইনি মাথা, ইটার দিল দিনের দরকার নানি, ইটার লেবাসও দিনের দরকার নানি, মাথই না খেনে। তে আপনি এক পুরুষ থাকতে আপনার ওয়াইফ আপনার ফুড়ি কেন দিত কেনে? অর্থাৎ আপনার কোনো কোরআনের কোনো বিধানও নাই, আপনার কোনো দিনের প্রতি কোনো মহব্বত নাই, নবীর প্রতি কোনো দরদ নাই আপনার। আর শ্বাস হলো বইলে লম্বা লম্বা লেকচার দেওয়া শুরু করুন খালি। এর লাগি বদলাইন, মাইন্ড পরিবর্তন করেন, সমাজ ও দিনের লগে সম্পর্ক লাগাই, যাতে দুনিয়ার তাকে যাইতে কমসে কম কবরের সামান খানা লইয়া যেতাম পারি। বলে আমার ফুয়া মেসা আর হুমুক মেসা, ফুয়ার দোয়া আল্লাহ কবুল করবো, এখানে আমিও মানি। নবীজিও কইছেন আওলাদর দোয়া মা বাপর প্রতি কবুল হয়, মা বাপর দোয়া আওলাদর প্রতি কবুল হয়। যে আওলাদে উবাই আমতে অগুর দোয়া আল্লাহ কবুল করবানি, যে আওলাদে সারাদিন হারাম খায় অগুর দোয়া কবুল করবানি। আমার ভাইরা, আল্লাহ কোরআনে করিম আমরা আমানত দিছে। নবীজি জমিন থেকে যাইতে সময় দুই জিনিস আমানত দিয়া গেছেন, এক নম্বর সুন্নতে রাসূলিল্লাহ আর এক নম্বর কালামুল্লাহ। ও দুই জিনিস আমরা টাইম থুইয়া গেছেন নবীজিয়ে, রক্ত জোড়া দিন আমরা টাইম থুইয়া গেছেন আমানত। কিন্তু আমরা দিনের প্রতি মায়া নাই, একদম নাই মায়া।